গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, ভোর এখন প্রায় 6টা বাজতে যায়, 6টা 15 মতো হবে, 10-15 হবে, কারণ আমার কিন্তু কাচাকুচি হয়ে গেছে। তো এই যে সকালবেলা উঠে আগে এক বালতি কেচে নিয়েছি, যেগুলো গতকালকে ভিজিয়েছিলাম ওগুলোই সমস্ত কাচলাম। আর কলের মানে জলটা এত জোরে পড়ে না, মিনিশের মধ্যে জানেন মানে পুরো ড্রাম ভর্তি হয়ে যাচ্ছে। আর আগে যেখানে ভাড়া থাকতাম সেখানে বাবা নিপ নিপ করে জল পড়তো, দাঁড়িয়েই আছি, সে ধুতে থাকো ধুতে থাকো এরকম অবস্থা। তো চলুন এগুলোকে এখন ছাদে মিলতে যাব। এই যে আমি এই প্রথমবার ছাদে আসলাম, তো এখানে দেখছি দুখানা ট্যাঙ্কি, না হলে তো হবে না, কারণ এতগুলো ফ্যামিলি না। তো ছাদটা বেশ ভালোই পরিষ্কার মোটামুটি, আর বেশ বড়। আর কি বলুন তো, এখানে না মানে সবাই মিলেমিশে থাকে, মানে এমন নয় যে আমার এই দড়িটা আমাকেই মিলতে হবে বা ওই দড়িটা তোমাকেই মিলতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। নিচে যেটুকু জিজ্ঞেস করলাম, বললো তুমি দড়ি টাঙালেও টাঙাতে পারো, না হলে তুমি ওই যা দড়ি আছে ওখানে দিয়ে দাও। আর যদি কারোর মানে তোমার যদি শুকিয়ে যায় তুমি তুলে নেবে, আর যদি না শুকায় তো অসুবিধা নেই, অনেক দড়ি আছে, আমরা পাশে মিলে দেবো। আর বাড়িওয়ালা বৌদি তো ভীষণ ভালো, ভীষণ ভালো। বাড়িওয়ালা দাদাও খুব ভালো, কথাবার্তা আপনাদের বলছিলাম না আগে, বলছে তুমি যতদিন পারো থাকো। আর যেহেতু দেখছে না যে হাজব্যান্ড থাকে না, ছেলেটাকে নিয়ে থাকবো। তো এই যে এখানে জামা কাপড় সমস্ত মিলে দিয়েছি আজকে, 4টে না 5টা মতো প্রায় নাইটি কেচেছি আজকে, মানে সবই নোংরা হয়ে পড়েছিল, এখনও বিছানা চাদর টাদর আছে। তবে আজকে জানেন তো ওয়েদারটা ভীষণ খারাপ, না কাচলেই মনে হয় ভালো হতো, কারণ আমি তো এই তো বেরিয়ে যাবো 8:30টার দিক করে, এবার আসবো সেই দুপুরবেলা, সব ভিজবে, কি হবে জানি না। এই দেখুন হাওয়া দিচ্ছে খুব সুন্দর। তো ছাদ থেকে নেমে এসে এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, প্রেশারে ডাল সিদ্ধ করেছি, ফুলকপি আলু ভাজা করব। আর এই আমগুলো পেকে যাচ্ছিলো, এটাকে একটু চাটনি মতো করে নেবো। আর ভাত বসাবো, চালটা তো ভিজিয়েই রেখেছি, আগে রান্নাবান্নাগুলো করে নিই, তারপরে ঘরটা ঝাঁট দিয়ে মুছবো। আর এই দেখুন না, দেখছেন কীরকম টিপ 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 করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওই অত উঁচুতে জামা কাপড় তোলোরে মেলোরে বাবা আর ভাল লাগে না। ওই এমনি তো ভিজে পড়ে থাক, যদি তিশানকে দেখি ফোন করে মায়ের বাড়িতে বলবো বেলায় যদি খুব বৃষ্টি হয় যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়। আর এই দেখুন না, এই পাখার জ্বালায় রাতে ঘুম হচ্ছে না জানেন, মানে এত জোরে পাখাটা চলছে, মানে বন্ধ করে দিলে গরম লাগছে, আর যখন চলছে 5 মিনিটও চালানো যাচ্ছে না, মানে এত শীত করছে। আর এই দেখুন না একটা কীর্তি হয়েছে, সেটা হচ্ছে নুনের কৌটো খুঁজে পাচ্ছি না জানেন। এবার রান্নাটা করব কি করে, আমি তো ফুলকপি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার নুন দেবো, দেখছি মা নুনটা কোথায় গেল। আমি যেন গতকালকে দেখলাম নুনের কৌটোটা, কিন্তু খুঁজে পাচ্ছি না জানেন। এবারে বস্তা বুস্তি মোটামুটি ওপর ওপর যা ছিল সব দেখেছি, কিন্তু কোথাও নুনের কৌটো আমি আর পাচ্ছি না। এবার রান্নাটা হবে কি করে, এখন প্রায় 7:30 বাজতে যায়, আর বেশি দেরি করলে হবে না। এক কাপ চা আগে খেয়ে নিই, কারণ সকালবেলা উঠে না চা না খেলে ঠিক হয় না।
আর আজকে একটা কীর্তি হয়েছে, 6:30 মানে আমি ছাদ থেকে এসেছি, এসে দেখছি যে ফোন বাজছে। তারপর দেখি আমার শাশুড়ির নাম্বারে, মানে শাশুড়ি ফোন করছে। তো আমি ভেবেছি কিছু দরকার আছে, ফোনটা তুলেছি, কারণ তন্ময়ের নাম্বার আমি ব্লক করে দিয়েছি আর ও আমাকে ব্লক করে দিয়েছে। ওই প্রথমে আগে ব্লক করেছিল, আমি করিনি, ওই করেছে, তারপরে আমি করে দিয়েছি। তারপর দেখি হ্যালো করতেই দেখলাম তন্ময় কথা বলছে, ফোন করে বলছে যে পরের মাসে আমার টাকা দিতে একটু দেরি হবে। ও না মোটামুটি 10-12 তারিখেই আমার টাকা আমার অ্যাকাউন্টে ঢুকে যায়, তো একটু দেরি হবে। তো ওর গলাটা শুনতেই না আমার মাথাটা জানেন গরম হয়ে গেছে। আমি ফোনটা কেটে দিয়েছি, কেটে দিয়ে আমি ঘুরিয়ে ফোন করে ওকে বলেছি তুমি একদম এখানে ফোন করবে না, তোমার যা দরকার তুমি তোমার মাকে দিয়ে বলাবে। এবার দুজনের মধ্যে তক্কাধাক্কি লেগে গেছে, বলছে হ্যাঁ আমাকে ডিভোর্স দিয়ে দাও, তুমি ডিভোর্সের কাগজ রেডি করো, আমি সই করে দেবো। আমি কেন ডিভোর্স দিতে যাবো, আমার তো প্রবলেম ছিল না, তোমার প্রবলেম ছিল, তুমি একজনকে নিয়ে থাকতে। এই নিয়ে অনেক হয়েছে, সকালবেলা পুরো মাথাটা ঘেঁটে গেছে। তো এখন বাজতে যায় প্রায় দুপুর 3:30, বাড়ি ফিরেছি তখন 2:30 হবে। তো আজকে রান্নাবান্না ওই নুনের জন্য তো রান্না হলো না, তো মা এসছে, মা এসে প্রেশারে ভাতটা বসিয়েছে, আর ডিম সিদ্ধ তো হয়েই ছিল, ফুলকপি আলু ভাজা করেছে আর ডাল সিদ্ধ করেছে। তো ওই খাওয়া দাওয়া মোটামুটি ওইটাই হয়েছে, ওই ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, ফুলকপি আলু ভাজা, ঘি নিয়ে নিয়েছি। মা গরম ভাত তো ওই প্রেশারে করে দিল, খেলাম। মা একটু প্যাকেটে করে নুন নিয়ে এসেছিলো জানেন, এই যেখানে ডাল সিদ্ধটা পড়ে আছে। আর এখন না বাজতে যায় প্রায় 4টে। তো রান্নাঘরটা পুরো পরিষ্কার করে বাসন কোসন সব মেজেছি। এইবারে ভাবছি এই আমটাকে একটা গতি করি, কারণ দুখানা বড় বড় আম ফেলে দেবো। আর ফ্রিজটা তো এখন চালাচ্ছি না, কারণ ফ্রিজটা খুব নোংরা হয়ে আছে, একেবারে পুরো ডিপ ক্লিন করে তারপরে ফ্রিজটা অন করব। তো ভাবছি গুড় আছে, তো ওই গুড় দিয়ে একটু আমটা একটু চাটনির মতো করে রাখি। আর দেখুন না কি বৃষ্টি বাবা, সেই একটা থেকে শুরু হয়েছে জানেন, একটা কেন বলবো, সেই সকাল থেকে, মানে একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ উঠছে। আর আমি যখন আসলাম তখন একটু থেমেছিল, ঘরে ঢুকতেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তৃষানার মা ঘুমোচ্ছে, তো আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে বাসন কোসন সব মাজামুজি করে, আমার তো চোখে এখন আর ঘুমও নেই, আগে দুপুরবেলা পড়লেই ঘুমিয়ে পড়তাম, কিন্তু এখন আর ঘুমোতে পারি না। আর তারপরে এই যে ভোরবেলা ফোনটা আসলো জানেন তো, আমার সারাটা দিন পুরো নষ্ট হয়ে গেছে। মানে আমি কাজ করছি ঠিক কথা ওখানে, কিন্তু আমার না মানে একদম মন ভালো নেই, মানে মন শরীর চিন্তা করছি তো আমার মাথা ফাতা কেমন যেন ঘুরছে। তো যাই হোক চলুন, ওখানে চাটনিটা বসিয়ে দিয়েছি। আর দেখুন না কি জোর বৃষ্টি এসেছে, মাকে একটু চা করে দিই, বৃষ্টি না কমলে মা তো যেতে পারবে না। তো চাটা বসিয়ে দিয়েছি, চা মোটামুটি হয়েও গেছে। তো চলুন চাটা খাই বসে, তারপরে আবার বেরোবো। বৃষ্টিটা এখন একটু কমেছে আর পুরো ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, কিন্তু কি বলুন তো পাখা একটু হালকা করে না চালালে না কেমন একটা ভেজা ভেজা গরম লাগছে।
আর আজকে আমার তো ফুল নিয়ে এসেছিলো গতকালকে তিশান, পুজো দেবো বলে, কিন্তু ওই যে সকালে ফোনটা আসলো, পুরো সারাটা দিন নষ্ট হয়ে গেল। আর খুব মানে দুপুরবেলা এসে খাইও নি, এসে যে একটু ভাত বসাবো, তিশান নুন নিয়ে এসেছিলো আসার সময়, তারপর মাকে ফোন করলাম, মা এসে আবার বলছে, বোঝাচ্ছে, তো মা বললো দাঁড়া আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। ওই 4:30-এর দিক করে না 4টের দিক করে অল্প করে একটু ভাত খেয়েছিলাম। মানে ভালো লাগছে না, কি বলুন তো, মন মেজাজ একদম ভালো নেই। মানে এত সুন্দর ঘর পেয়েছি, মনের মতো ঘর, মানে যেরকম যা চেয়েছিলাম আর কি, কিন্তু মন ভালো নেই একদম। মানে ওই ফোনটা আসার পর থেকে আমার পুরো শরীরটা না কেমন যেন মানে ভালো লাগছে না, মানে সেই কাজ করছি তো যেন মনে হচ্ছে মানে সেই চোখে জল এসে যাচ্ছে এরকম। তো যাই হোক বাদ দিন, এখন বাজে রাত্রির প্রায় 9টা। তো বাড়ি চলে এসেছি। আসার সময় আজকে একটু বাজার করে নিয়ে এসেছি, ওই যে কালো প্লাস্টিকে মাংস এনেছি, একটা ছোট বাটার এনেছি। কালকে একটু না ভাবছি মাংসর ঝোল করব পাতলা করে, স্টু মতো আর কি। স্টু তো করতে পারবো না, স্টুয়ে তো হলুদ দেয় না, কিন্তু আমাকে হলুদ দিতে হবে, তিশান নাহলে খাবে না, এখন সাদা সাদা তো বিচ্ছিরি লাগে। তো এখানে আমি না ওই বিনস খুঁজছিলাম, কিন্তু আমাদের সেকেন্ড গেটে যেহেতু বৃষ্টি হয়েছে তো একটা বাজারওয়ালা বসেনি, একজনই বসেছিল। তার কাছে গাজর, পেঁপে আর বরবটি এনেছি, আর একটু ধনে পাতা এনেছি। এখন ধনে পাতার কী দাম, বাপরে বাপ, এইটুকু ধনে পাতা 10টা টাকা নিয়েছে জানেন তো। প্যাকেটে করে দেখি। আর এখন ভাবছি ফ্রিজটা না অন করব, কারণ না হলে তো আমি মাংসটা রাখতে পারবো না। আর এখানে একটু লিচু নিয়ে এসেছি, তিশান আবার লিচু খেতে খুব ভালোবাসে, তবে ওকে না লিচুটা ছাড়িয়ে দিতে হবে, কারণ ও আবার লিচু ছাড়াতে গিয়ে না ওই দানা ফানা মানে এক সময় মানে কখন গলার মধ্যে ঢুকে যাবে, সে আরেক বিপদ। লিচু ছাড়িয়ে একটা কন্টেনারে রেখে দেবো, ও ওর মতো করে বার করে খাবে। তো এই যে এখানে দেখছিলাম আটা আছে কি না, আমার না রাস্তা দিয়ে আস্তে আস্তে ভাবছিলাম, কারণ আজকে দুপুরে ভালো খাওয়া হয়নি তো খুব খিদে পাচ্ছে। তো ওই রুটি করব। আর এখানে না একটু ছোলার ডাল আমি মনে হচ্ছে এনে রেখেছিলাম, মা বলছে মুগ ডাল, কিন্তু এটা ছোলার ডাল আমার মনে আছে, অল্প করেই 100 মতো এনেছিলাম যে তিশানের আর আমার হয়ে যাবে। দেখছেন এই যে ছোলার ডাল, আর মা বলছে না ওটা মুগ ডাল, মা মানে খোলেনি, ওপর থেকে দেখে বলছে আর কি। এখানে শুকনো লঙ্কা অনেক আছে জানেন তো, কিন্তু এখন একটা বের করে রাখি, ওই ডালটাতে দেবো। শরীর না একদম দিচ্ছে না, মানে জোর করে শরীরটাকে টেনে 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 নিয়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু খেতে তো হবে বলুন না, মাকে আর কত ডাকবো, মারও তো সংসার আছে। তো চলুন এখানে সবজিপাতি আলু কটা কি আছে দেখছি, মানে কালকে মাংসেতে হবে কি না। আর আদা রসুন আছে মোটামুটি, যা এনেছি কালকে মাংসর ঝোল ভাত হয়ে যাবে। আর আমের চাটনিটা তো করেইছি। আর এই গামলাটার মধ্যে না আমার অনেক সব ওই খুচকাচ সব মশলাপাতি আছে, সব তেজপাতা, শুকনো লঙ্কা, এটা সেটা, এই যে এইটার মধ্যে অনেক পেঁয়াজ আর একটুখানি আলু আছে দেখছি। পেঁয়াজ আমি 1 কেজির মতো এনেছিলাম ওই আগের বাড়িটাতে, তো ওই জন্য পেঁয়াজ আর আনিনি। লিচুগুলোকে দেখুন না, পাতাগুলোকে ফেলে, কত পাতা বাবা, ফেলে একটা প্যাকেটে করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এখন ফ্রিজটা চালাই, কালকে মাংস বার করে ফ্রিজ বন্ধ করে দেবো, কারণ প্রচণ্ড নোংরা হয়ে আছে ফ্রিজ। আর এই দেখুন জামা কাপড় তো ওপরে মেলা ছিল, তো কিছু জামা কাপড় একদম পুরো ভিজে চপচপ হয়ে গেছে। আর দেখুন 4খানা 5খানা নাইটি আমাদের, মানে এই বাড়িতেই বাড়িওয়ালা হবে হয়তো, আর নাহলে জেঠু জেঠিমা যারা আরও থাকে। আমাদের এখানে মোটামুটি 3টে ভাড়া আছে, আমি একটা, আমার পাশে একটা জেঠু জেঠিমা থাকে, আর একটা হচ্ছে দোতলায় আছে। তো কেউ একজন নাইটিগুলোকে তুলে রেখে দিয়েছিল দেখছি, তো মানে চপচপে ভিজেটা নেই, পুরো শুকনো হয়ে গেছে। আর একটু রোদ খাওয়ালে তবে ঠিক হয়ে যাবে। তো চলুন এই যে ফ্রিজটা অন করেছি, কাঁচগুলোকে এরকম লাগিয়ে দিয়েছি, এখানে মাংসটা ঢুকিয়ে রাখলাম, কারণ মাংস তো ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যাবে। তো চলুন এবারে রান্না বান্না বসিয়ে দেবো। রান্না বলতে রুটি হবে, আর তার সাথে হবে ছোলার ডাল। আর ওখানে গুড় আমটা তো ওরকম করে নাবিয়েছি। গুড় আমটা কী করেছি বলুন তো, গ্যাসটা জোর দিয়ে দিয়েছি তো তলা দিয়ে গুড়টা খানিকটা মানে পুরো পুরো মতো গেছে, কারণ গুড় দিয়ে না গ্যাস একদম সিমে দিয়ে রেখে দিতে হবে, তবে বেশ শুকনো শুকনো হবে। আর ডাল সিদ্ধ আর খাওয়া হয়নি, ঘি, ফুলকপি আলু ভাজা, ডিম সিদ্ধ দিয়ে আমি আর তিশান তো বাড়ি থেকে খেয়েই এসেছিলো, কিন্তু যেহেতু গরম ভাত ঘি পেয়েছে, বলে মা আমি একটু খাবো। ছোট্ট প্রেশারটাতে ওই ছোলার ডালটা বসালাম, তবে ছোটো প্রেশারটায় না সিটি পড়ছে না জানেন। তবে মা বিকেলে বলছে কেন আমি তো সেদিনকে ডাল করেছিলাম সুন্দর সিটি পড়লো। আমি বলি বাবা কী করে সিটিটা পড়লো, আমি কদিন ধরে সিটি মারছি পড়ছেই না, জল বেরিয়ে যাচ্ছে, আজকে কি হয় দেখব। তো চলুন, আর মা যে নুন নিয়ে এসেছিলো ওই নুনটাই ঢেলে রেখেছি। আমি নুনের প্যাকেট আনতে ভুলেও গেছি, আমাকে একবারে 1 কেজি নুনের প্যাকেট এনে রাখতে হবে। এই যে মা এতটা নুন নিয়ে এসছে, ঢেলে রেখে দিয়েছি। এখন একটু চা আর অল্প করে একটু বাটিতে মুড়ি খাবো, তারপরে রান্না বান্না বসাবো। আর কালকের না ভাবছি ওই সবজিপাতিগুলো কেটে রাখবো, মানে স্টুয়ে যা যা সবজি দেবো সব ভালো করে কেটে ধুয়ে একটা কন্টেনারে করে ফ্রিজে তুলে দেবো। তাহলে আর সকালে আর কি বলুন তো, ভোরবেলা না ঘুমটা ঠিক ধরে ভোরের দিক করে দেখবেন। আর রাতে তো সেই হাবি জাবি স্বপ্ন দেখছি শুয়ে শুয়ে, মাঝের মধ্যে ঘুম ভেঙে যায়। আর এই এক পাখা হয়েছে, মানে জোরে পাখাটা চলে, শীত করছে, বন্ধ করে দিলে গরম লাগছে, এরকম একটা ব্যাপার। আর এই দেখুন, দেখছেন তো জল বেরোচ্ছে। মা কী করে যে এই প্রেশারে সিটি মেরেছে কি জানি, প্রেশারটাকে দোকানে দিতে হবে। চলুন এখন এই বড় প্রেশারটার মধ্যে ডালটাকে এবার ঢেলে দিই। আমার আর একটা এরকম প্রেশার কুকার আসে, বার করবো দাঁড়ান, আমার দুটো তিনটে প্রেশার কুকার। তো এই যে এখানে একটু চা নিয়ে নিয়েছি, অল্প একটু মুড়ি নিয়েছি। আর দেখুন না বিকোসুলটা শেষ হয়ে গেছে, বিকোসুলটা কিনে রাখতে হবে। বিকোসুল খাওয়া খুব ভালো জানেন, 8 থেকে 80 সবাই বিকোসুল খেতে পারে। এখানে আটা মেখে নিয়েছি, এখন বাজে প্রায় 9:30, 9:30 না ওই হ্যাঁ 9:30 মতো বাজতে যায়। আটা মেখে নিয়েছি, এখানে ছোলার ডাল বসিয়ে দিয়েছি, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে।
বসিয়ে দিয়েছি। এবার লাস্টে নামাবার সময় একটু ধনে পাতা আর অল্প একটু ঘি দিয়ে দেবো, ব্যাস। আর এইখানে এই দেখুন, এখানে আলু, পেঁপে, বরবটি, গাজর সমস্ত কিছু বড় বড় করে কেটেছি। এই আলুটা দেখছি একটু পচা, তো এগুলো কেটে ধুয়ে নিয়েছি। সকালে তাহলে আর কাটতে হবে না, কারণ এগুলো কাটতে অনেকটা সময় চলে যাবে। সকালে না রান্না করতে ইচ্ছাই করে না, উঠতেই ইচ্ছা করে না, কিন্তু কি করব, খেতে তো হবে। আর আমার তো একার ব্যাপার নয়, তিশানকেও তো খেতে দিতে হবে। এরপর তো স্কুল খুলে যাবে 2 তারিখ থেকে, বাবা দাঁড়ান না, তখন যেন সেই দৌড়াদৌড়ি লেগে যাবে একবারে। মানে কি বলুন তো, সারাটা সকাল যেহেতু বাইরে বেরিয়ে যাই, তো এটা একটা অসুবিধা হয়ে গেছে। তো চলুন এখানে এবার এই সবজিপাতিগুলোকে কেটে ছেটে সব ফ্রিজে তুলে রাখবো। এখানে রুটি করব, দেখছি এটা নেই, ওই রুটি ছাঁকনিটা ওটা খুঁজে পাচ্ছি না। লাস্টে আর কী করবো, এরকম করেই এখন রুটিটা করি। আর ওই যে আটাটা নিয়ে এসেছিলাম না ঠোঙায় করে 500 আটা, কি ঘুষি বাপরে বা, মানে জল ঢেলেই যাচ্ছি, আটা যেন আর নরম হচ্ছে না। তো লাস্টে ওই মানে কোনো রকম করে করেছি, ওই দোকান থেকে আর আটা নিয়ে আসবো না বাবা, অত ঘুষি খেলে পেটে ব্যথা করবে, পুরো শক্ত জানেন, মানে সেই যেন মনে হচ্ছে সেই চালগুঁড়ি মাখছি বোধহয়। আর তো চলুন, আটাটা যেহেতু অনেকক্ষণ মেখে রেখেছিলাম, তো দেখুন রুটিগুলো কি সুন্দর ফুলছে। তো একটা রুটি বেশি করি, পাঁচটা কি ছটা করি, যদি থাকে সকালবেলা চা দিয়ে একটা রুটি খেয়ে নেবো। এখন আর বাসি আসি কিছুই এসে যায় না, মানে শরীরটাকে এমন করে দিয়েছি না, মানে সব কিছুতেই সহ্য হয়ে গেছে। আগে বলতাম না বাসি রুটি খাবো না, সকালবেলা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু এখন আর কিচ্ছু করার নেই। সকালবেলা একটু কিছু না খেয়ে গেলে না, আর ওখানে টিফিন দেয় মোটামুটি 10:30টার দিক করে, কিন্তু ওই পুরো সকালটা তো না খেয়ে থাকতে হয়, তো ওটা খুব খারাপ। তো চলুন এখানে রুটি মোটামুটি শেষের দিকে, ছোলার ডাল তো হয়েই গেছে। গ্যাসটা পরিষ্কার করব, করে তারপরে তিশান ওদিকে আঁকতে বসে গেছে, ফোনটা নিয়ে বসে আছে, টিভিটা লাগিয়ে দেবো। টিভিটা খুলে দিয়েছে আজকে না, আজকে তো শেষ হয়ে গেল দিন, কালকে ভাবছি টিভিটা দুপুরবেলা কি সন্ধেবেলা করে টোটো করে নিয়ে চলে আসবো। আর ঘর ঝাড় দেওয়া ঝাঁটাটাও ওই বাড়িতে পড়ে আছে, ঝাঁটা না হলে না আমি ঝাঁট দিতে পারছি না। আর ওই ঝাঁটাটা বেশ ভালোই আছে, শুধু শুধু আবার একটা ঝাঁটা কিনে কী করবো। এখন ফুল ঝাড়ুগুলো জানেন প্রায় 60 টাকা 70 টাকা করে দাম হয়ে গেছে। রুটিগুলো করে নিয়ে খিদে পাচ্ছে জানেন তো, আজকে বললাম না মানে শরীরটা একদম দিচ্ছে না। আর আজকে ঠাকুরও পাতিনি, কারণ ভগবানের ওপরও না আমার একটা যেন অবিশ্বাস হয়ে গেছে, মানে ধিক্কার, এই হলো ব্যাপার। তো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। এইখানে এই যে এখানে সবজিপাতিগুলোকে ছোটো ছোটো প্যাকেটে করে রেখে দিয়েছি, আর এখানে যে কাটা সবজিটা ছিল ওটাও বড় কন্টেনারে রেখে দিই। চলুন এবার ফ্রিজে তুলে দিই, আপাতত এখন সেফটি থাক, কারণ নালে পচে যাওয়ার ভয় আছে। আর অর্ধেক যে পেঁপেটা আছে ওটা একদিন ভাবছি ভাতে খেয়ে নেবো।
টমেটো যা আছে মোটামুটি হয়ে যাবে। লিচুগুলো দেখুন না ঠকা, জানেন তো, ওই গাছেতেই অর্ধেক ওয়েট হয়ে গেছে। যেই গাছগুলো কেটে ফেলে দিলাম পাতাগুলো, এইটুকু 500 লিচু হয়েছে।
এটার মধ্যে অল্প একটুখানি আটা আছে, থাক, যদি কালকে পারি দুটো রুটি করে খেয়ে যাব। তবে রুটি আমি একটা বেশি করেছি, চা দিয়ে হয়ে যাবে। তো চলুন, রান্নাবান্না হয়ে গেছে, এখন বাজে প্রায় 10টা, খেয়ে নেবো। মানে পেটের মধ্যে ছুঁচোয় একদম ডন বৈঠক শুরু করে দিয়েছে, ছুঁচোয় না ইঁদুরে। তো এখানে নোংরা প্যাকেটটা ফেলতে হবে কালকে, জানেন, মানে দুদিন ধরে নোংরার প্যাকেট ফেলছি না, ভুলে যাচ্ছি। আর এখন তো নোংরা প্যাকেট ফেলতে খুব সুবিধা, একদম গলি থেকে বেরোলেই সামনেই নোংরা ফেলা ডাস্টবিন আছে। আর ওই বাড়িতে জানেন নোংরার প্যাকেট নিয়ে প্রায় বোধহয় 20 মিনিট হাঁটলে তবে একটা ডাস্টবিন পাওয়া যেত। মানে আমাদের বাড়ি থেকে যেখানে ভাড়া থাকতাম সেখান থেকে 15 মিনিটের ওপরে হাঁটবো, তারপরে ওই ডাস্টবিন, জানেন, ওই নোংরা প্যাকেট নিয়ে নিয়ে যেতে হতো। একটা কোথাও যদি মানে বেরোই, ওই নোংরা প্যাকেট হাতে করে নিয়ে যেতে কারোর ইচ্ছা করবে, কিন্তু ওই নিয়ে যেতে হতো, ওখানে নোংরা ফেলার জায়গা কোথাও ছিল না। চলুন এখানে এবার জানলাটা বন্ধ করে দিই। এইবারে আমন্ড ভেজাবো আর চালটা ভেজাবো। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় 10:45, একটা রুটি পড়ে আছে। এখানে চালটা ভিজিয়ে দিয়েছি, আমন্ডও ভেজানো হয়ে গেছে। এবারে শুই, কাল সকালবেলা আবার শুরু হবে। আর আজকের দিনটা ভীষণ খারাপ গেল। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন লাগছে। তো এখন এইভাবেই চলছে, চলুক, যেভাবে চলছে সেইভাবেই আপনাদেরকে দেখাবো আমার জীবনটা কিভাবে যাচ্ছে। তো চলুন, জামা কাপড়গুলো সব এখানেই লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। তিশান শুয়ে পড়েছে, বিছানাটা ঝাড়বো। আর ওই হাঁড়ি তারপরে গামলা গুমলি সব বার করলাম, কাল সকালে রান্না করতে হবে না সেই জন্য।